বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এক থেকে বারোতম নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, গত তিরিশে জুলাই আমাদের এপিলেট ডিভিশনের বিশেষ করে প্রধান বিচারপতির কার্যালয়ে একাত্তর বাই তেইশ মামলার একটা শুনানি হয়েছিল। সেই শুনানিতে আমরা হেরে গিয়েছিলাম এবং মাননীয় বিচারপতি আপিল is allowed তাদের পক্ষেই রায় দিয়েছিল। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেদিন আমরা হেরে গিয়েছি আর কিছুদিন পরেই কিন্তু আমরা কিন্তু রিভিউ করার জন্য আমরা অ্যাপিলেট ডিভিশনে আমরা কিন্তু একটা অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলাম। তো রায়ের কপির জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম। তো আপনারা জানেন, গত সপ্তাহে আমরা কিন্তু রায়ের কপি দেখেছি। আমাদের এক থেকে বারোতম নিবন্ধনধারীদের জন্য কোনো সুখবর সেখানে লেখা দেখতে পাই নাই। তো আজকেও আমরা আবার পুনরায় আমরা হাইকোর্টে এসেছি। হাইকোর্টে আমি এবং আমার সম্মানিত কমিটির সহসভাপতি জনাব মাসুদ রানা ভাই আমার সাথে আছেন, উনি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছেন। তো আমরা আজকে যতটুকু বিচার শাখা থেকে, অ্যাপিলেট ডিভিশনের বিচার শাখা থেকে আমরা সেখানে কথা বলেছি। সেখানে ড্রাফটিংস পেপার আগের মতোই রয়ে গেছে। তো তারা ওনারা বলল যে আগামী আট দশ দিন, বিশেষ করে এই মাসটা, এই মাসের কথাটাই বলল যে এই মাসের পরে আপনারা এটা আশা করি আপনারা পেয়ে যাবেন। তো আমরা ওনাদেরকে যথাসাধ্য পায়ে হাতে ধরেই সুন্দর করে বলে এসেছি যে স্যার, যত তাড়াতাড়ি সম্ভব যদি আমাদেরকে কাজটা করে দেন আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব।
সিগনেচার এখনো হয়নি।
হ্যাঁ, তো সিগনেচার <clears throat> বিচারপতিরা এখনও সিগনেচার করে নাই। প্রিন্টিং শাখা থেকে প্রিন্টিং হয়েছে, তারপরে এটা বিচার শাখায় গিয়েছে, সেখান থেকে দেখলাম প্রধান বিচারপতির কার্যালয়েও আমাদের ফাইলটা অলরেডি আছে। হ্যাঁ, তো আমরা আশা করছি ইতিমধ্যেই এই মাসের মধ্যেই হয়তোবা আমাদের কাগজে এটা সিগনেচার হয়ে যাবে। হয়ে গেলে আমরা সেকশন থেকে সেই কপিটা আমরা নিতে পারবো। তো নেওয়ার পরে আমরা অধীর আগ্রহ অপেক্ষা আছি যে আমরা অতি শীঘ্রই আমরা রায়ের কপিটা পাওয়ার সাথে সাথেই আমরা কিন্তু যে কোনো সিনিয়র আইনজীবী দ্বারা আমরা পুনরায় এটাকে রিভিউ করব। আর আশা করি রিভিউ করলে আমরা মামলার রায়টা পুনরায় আবার ফেরত পাবো। তো আপনারা সকলেই দোয়া করুন যাতে আমরা ইনশাল্লাহ সঠিকভাবে যেন কাজটা করতে পারি। আর যারা এই এই দায়িত্বে এগিয়ে আসতে চান তারা আসবেন, সকলের জন্য দরজা খোলা আছে, আপনারা আসবেন। আমরা এককভাবে করব তা না, আপনারা সকলে মিলে কাজটা করেন। দেখেন আমাদের ভাগ্যে এক থেকে বারোতমদের ভাগ্যে যেন ফুল ফোটে, তো সেই আশায় আমরা অপেক্ষা করছি। তো এই বিষয়ে মাসুদ ভাই আমাদের কিশোর নবাব চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছেন, গতকাল উনি সচিবালয়ে গিয়েছিলেন, তো উনি দু একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা সেকশনে খোঁজ নিলাম, এখনও বিচারপতিদের সিগনেচার হয়নি। সিগনেচার হইতে হয়তো বা এ মাসটা লেগে যাবে, তারা বললো আমাদেরকে। তো এ মাসটা আপনারা ধৈর্য ধারণ করুন, রায়ের কপি আসুক, উঠুক। রায়ের কপি উঠলেই আমাদের রিভিউ করা হবে, রিভিউ মামলা কোর্টে উঠবে। তারপর একটা সবার পরামর্শ করে সবারই মতামত নিয়ে কোন উকিল ধরলে কীভাবে আগালে ভালো হবে সে হিসেবে আমরা রিভিউ মোকাবেলা করব। আশা করছি এবার গায়ের জোরে কোনো কিছু হবে না, স্বৈরাচারী সরকারের গায়ের জোরে কিছু হবে না।
রিভিউ
এবার ইনশাল্লাহ আমরা আশাবাদী মামলাটা এবার জিততে পারি বলে আমরা আশা করছি।
দুই তিন মাস লাগবে রিভিউ।
ততক্ষণে সবাই ধৈর্য ধারণ করুন, সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসসালাম।
আসসালামু আলাইকুম।